নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বর্তমানে বাংলায় SIR শুরু হয়ে গেছে। কিছুদিন আগেই বিহারে SIR হয়েছিল, এখন এবার বাংলায় SIR শুরু হয়ে গেছে। SIR করতে গেলে আপনাদের কোন কোন করণীয় জিনিসগুলো প্রয়োজন, কিভাবে করবেন, সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। বর্তমানে SIR বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে বাংলাতে, কিন্তু সেভাবে এখনো পর্যন্ত যদি আপনাদের এলাকাতে না হয়ে থাকে এবং যদি বিএলআরও না এসে থাকে, তাহলে আগেভাগে আপনাদের জানা দরকার কোন কোন পদ্ধতির মাধ্যমে আপনারা SIR করবেন। অর্থাৎ SIR form fill up করতে গেলে বেশ কিছু নতুন নিয়মাবলী আপনাদের জানতে হবে, তারপরেই কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, তা না হলে আপনাদের ফর্ম সম্পূর্ণভাবে বাতিল হয়ে যেতে পারে। SIR form fill up বাংলায় করবেন না ইংরেজিতে করবেন, সেটা যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, তার সাথে সাথে দু হাজার দুই সালের তালিকায় আপনার নাম আছে কিনা সেটা যেমন আপনাদের দেখতে হবে, এবং সেই তালিকা অনুযায়ী কার নাম আপনাদের দিতে হবে সেটাও আপনাদের দেখতে হবে। আটত্রিশ থেকে যদি চৌত্রিশ বছরের মধ্যে আপনার বয়স হয়ে থাকে তাহলে সেখানে কি ফর্ম ফিল আপ করবেন, যদি তার নিচে বয়স হয়ে থাকে তাহলে সেখানে কার নাম আপনাদের দিতে হবে। দু হাজার দুই সালের তালিকায় নাম না থাকলে সেখানে আপনারা কি করবেন, বিবাহিত মহিলাদের জন্য কিভাবে ফর্ম ফিল আপ করা হবে এবং কতগুলো ছবি জমা করতে হবে, তার সাথে কোন কোন কাগজ জমা করতে হবে, এই সমস্ত কিছুই কিন্তু SIR ফর্মের মধ্যেই থাকবে এবং এই সমস্ত কিছুই আপনাদের জানতে হবে, তবেই আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। প্রথমে আসি বাংলায় করবেন না ইংরাজিতে ফর্ম ফিল আপ করবেন। এই বাংলায় ইংরাজি দুটোর মধ্যে একটা বিষয় আপনাদের মধ্যে অনেকেরই ডাউট আছে। ফর্ম কিন্তু বিতরণ হবে বাংলাতে, এবং যদি আপনারা চান সেটাকে ইংরেজিতেও পূরণ করতে পারেন, সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপরে। কিন্তু ফর্মে কোনোভাবে কাটাকুটি করা যাবে না, এটা কিন্তু একবার মাথায় রাখবেন। যদি বাংলায় করতে চান তাহলে সম্পূর্ণ বাংলাতেই আপনাদের করতে হবে, সেখানে ইংরাজিতে কোনোভাবে কিছু করা যাবে না। এবং যদি আপনারা ইংরেজিতে করতে চান তাহলে সম্পূর্ণটা ইংরেজিতেই করতে হবে, সেখানে বাংলায় কিছু করা যাবে না। দু নম্বর পয়েন্ট, দু হাজার দুই সালের তালিকা অনুযায়ী কার নাম থাকতে হবে। দু হাজার দুই সালে যদি আপনাদের ভোটার তালিকায় নাম থাকে তাহলে আপনারা নিজেরা ফর্ম ফিল আপ করতে পারবেন। কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কোথায় কি নাম দেবেন সেটা আপনাদের দেখিয়ে দেবো। কিন্তু দু হাজার দুই সালে ফর্ম অনুযায়ী যদি আপনাদের নাম থাকে তাহলে সেটা সম্পূর্ণভাবে আপনাদের ফিল আপ করতে হবে। সেলফ অ্যাটেস্টেড যেমন হয় সেখানেও সেলফ বলে থাকবে, সেখানে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। এবং যদি দু হাজার দুই সালে তালিকা অনুযায়ী আপনাদের নাম না থাকে, অর্থাৎ আপনাদের বয়স যদি চৌত্রিশ বছরের কম হয় বা চৌত্রিশ বছরের নিচে হয়, তাহলে কিন্তু আপনাদের সেখানে নিজেদের বাবা মা, ঠাকুমা ঠাকুরদা যদি কেউ থাকে, তাদের যদি দু হাজার দুই সালের নামের তালিকায় থাকে তাহলে সেই নামের তালিকা অনুযায়ী তাদের ক্রমিক সংখ্যা দিয়ে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে।
দু হাজার দুই সালে যদি আপনাদের নামের না তালিকায় থাকে তাহলে সেটা আপনাদের সম্পূর্ণ নির্ভর করছে বাবা মা, ঠাকুমা, ঠাকুরদাদার সম্পূর্ণ উপরে। বিবাহিত মহিলাদের জন্য এই ফর্ম ফিল আপটা হবে তাদের স্বামীর উপরে নির্ভর করে। বিবাহিত মহিলাদের যদি যখন আসবেন তাদের স্বামী যদি এখানে থাকে তাহলে সেই স্বামীর ক্রমিক সংখ্যা স্বামীর বিধানসভায় অনুযায়ী যে তালিকা আছে সেখানে সেটা পূরণ করতে হবে। যদি স্বামীর দু হাজার দুই সালের তালিকাতে নাম না থাকে তাহলে স্বামীর বাবা মায়ের এখানে পূরণ করতে পারবেন। অর্থাৎ বিবাহিত মহিলা শ্বশুর বা শাশুড়ি যদি নাম থাকে তাহলে সে সেই ক্রমিক সংখ্যা অনুযায়ী পূরণ করতে পারবেন। এবং তার সাথে কতগুলো ছবি লাগবে, এই ফর্ম ফিল আপ করতে গেলে বলা হয়েছে দুটো ছবি লাগবে, কিন্তু আপনাদের ফর্মে দেওয়া হবে একটি মাত্র ছবি এবং একটি ছবি আপনাদের কাছে রাখতে হবে অপশনাল হিসাবে। এবং এই ফর্মে কিন্তু আপনাদের কোনো রকম কাগজ জমা করতে হবে না। যদি আপনাদের কাছে voter card, Aadhaar card, ration card থাকে, বিএলআরও কিন্তু এসে আপনাদের থেকে কোনো কাগজ চাইবে না, শুধুমাত্র ফর্মটা আপনাদের দিয়ে যাবে এবং ফর্ম কিভাবে পূরণ করতে হবে সম্পূর্ণ বিষয়বস্তু আপনাদের জানিয়ে দেবে। এবং ফর্ম যখন নিতে আসবে তখন কিন্তু আপনাদের থেকে কোনো রকম কোনো কাগজ দাবি করবে না। সেটা আপনাদের ভোটার কার্ডের ছবি বলুন, আধার কার্ডের ছবি বলুন বা রেশন কার্ডের ছবি বলুন, কোনো কিছুই কিন্তু আপনাদের থেকে নেওয়া হবে না। সম্পূর্ণ শুধু ফর্মটাই আপনাদের থেকে নেওয়া হবে। ফর্মের যাবতীয় তথ্য আপনাদের সঠিকভাবে পূরণ করতে হবে এবং সেই তথ্য কিভাবে পূরণ করবেন, কোথায় কিভাবে পূরণ করবেন সেই বিষয়টাও আপনাদের দেখিয়ে দেবো এবং ফর্মটা কেমন হবে সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। দু হাজার পঁচিশ সালে যে এসআইআর চলছে সেই এসআইআর ফর্মটা কিন্তু সম্পূর্ণ এইরকম একটা ফর্ম হবে, যেখানে আপনাদের নির্বাচন কমিশনের তরফ থেকে এই ফর্মটাই বিলি করা হবে এবং সেই ফর্মে কিন্তু নাম এবং কন্ট্যাক্ট নাম্বারের বিএলআর থাকবে। যে বিএলআর আসবেন সেই বিএলআর এর কিন্তু সমস্ত ডিটেলস থাকবে। তার পাশাপাশি সম্পূর্ণ ফর্মটা এরকম দেখতে হবে। এই ফর্মে যাবতীয় তথ্য আপনাদের সঠিকভাবে পূরণ করতে হবে। কোনো কিছু যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ফর্মটা বাতিল হয়ে যেতে পারে। তো এই ফর্মটা ফিল আপ করার আগে আপনারা কিন্তু যে ফর্মটা দেবে তার দু তিন কপি জেরক্স করে নেবেন, তাতে আপনাদের সুবিধা হবে। সেই দু তিন কপি জেরক্স করার পরে আপনারা একটা করে ফর্ম ফিল আপ করে নেবেন, তাতে কি হবে আপনাদের সুবিধা হবে বর্তমান যে ফর্মটা দেবে সেই ফর্মের সঠিকভাবে পূরণ করতে। যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনারা হোয়াইটনার দিয়ে পূরণ করলেও সেটা কিন্তু সঠিকভাবে গ্রাহ্য হবে না। এই ফর্মটা এবার দেওয়া হয়েছে এবং সেখানে কি কি পূরণ করতে হবে একবার দেখে নিন। প্রথমেই আপনাদের থাকবে ভোটার কার্ডের যে প্রিন্টেড ছবি, সেই প্রিন্টেড ছবি কিন্তু এই জায়গাতে আপনাদের একটা দিতে হবে। তার পাশাপাশি আপনাদের নিজের নামের জন্ম তারিখ এই জায়গাতে যে ডেট অফ বার্থ লেখা আছে এখানে কিন্তু আপনাদের পূরণ করতে হবে। তার সাথে আপনাদের আধার কার্ডের নাম্বার দিতে হবে। তার সাথে আপনাদের বর্তমান কন্ট্যাক্ট নাম্বার যেটা আছে সেটাকে এখানে দিতে হবে। এবার আপনাদের দু হাজার দুই সালে তালিকা অনুযায়ী বা আপনাদের এপিক কার্ড অনুযায়ী আপনাদের বাবার নাম, আপনাদের বাবার ভোটার কার্ডের নাম্বার এখানে দিতে হবে, আপনাদের মায়ের নাম দিতে হবে এবং মায়ের ভোটার কার্ডের নাম্বার এখানে দিতে হবে। এবং যদি আপনি বিবাহিত হন সেখানে আপনার স্বামী বা স্ত্রী নাম দিতে হবে, কিন্তু এটা সম্পূর্ণভাবে অপশনাল আছে, এটা কিন্তু অ্যাপ্লিকেবল নয়। যদি আপনার মনে করেন তবেই কিন্তু আপনি দেবেন, যদি আপনার মনে না হয় আপনি নাও দিতে পারেন। এটার সাথে কিন্তু SIR এর কোনো সম্পর্ক নেই এবং সেখানেও স্বামী বা স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার। এটা সম্পূর্ণভাবে পূরণ করা হচ্ছে বিবাহিত মহিলাদের জন্য। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে আপনি দিতে পারবেন আপনার স্বামীর নাম এবং স্বামীর ভোটার কার্ড নাম্বার, যেটা গ্রাহ্য হবে বিবাহিত মহিলাদের জন্য। এবং দু হাজার দুই সালে যদি আপনার তালিকাতে নাম থাকে তাহলে এই জায়গাটাতে আপনাদের পূরণ করতে হবে এবং দু হাজার দুই সালে যদি আপনাদের তালিকাতে নাম না থাকে তাহলে এই জায়গাটাতে আপনাদের পূরণ করতে হবে। যদি আমরা মনে করি দু হাজার দুই সালে আপনাদের তালিকাতে নাম আছে তাহলে এখানে আপনাদের নিজের নাম দিতে হবে, আপনাদের ভোটার কার্ড নাম্বার দিতে হবে, আপনাদের বাবা বা মায়ের নাম দিতে হবে, বাবা বা মায়ের সাথে আপনাদের সম্পর্ক যেটা হবে সেটা দিতে হবে, তার সাথে আপনাদের জেলার নাম দিতে হবে, আপনাদের রাজ্যের নাম দিতে হবে, বিধানসভার নাম দিতে হবে, তার সাথে আপনাদের বিধানসভার নম্বর, বুথ নম্বর এবং সিরিয়াল নাম্বার, এই সমস্ত কিছু কিন্তু সঠিকভাবে পূরণ করতে হবে। এবং সেটার জন্য যদি আপনাদের মনে হয় যে আমরা জানি না, তাহলে আপনারা সরাসরি অনলাইন ভোটার এপিক কার্ডে গিয়ে সেখান থেকে কিন্তু যাচাই করে নিতে পারবেন বর্তমানে আপনাদের বিধানসভার ক্রমিক সংখ্যা, বুথ নাম্বার এবং সিরিয়াল নাম্বার, যেটা আপনাদের ভোটার কার্ডের পিছনেও থাকবে। এবার যদি আমরা মনে করি যদি আপনাদের দুই সালে নিজেদের নাম না থাকে তাহলে সেই জায়গাটার জন্য এখানে আপনাদের দিতে হবে। এখানে আপনাদের বাবার নাম দিতে হবে, এখানে আপনাদের বাবার ভোটার কার্ড নাম্বার দিতে হবে, বাবার সাথে আপনার সম্পর্ক কি সেটা দিতে হবে, আপনাদের জেলার নাম দিতে হবে, রাজ্যের নাম দিতে হবে, বিধানসভার নাম দিতে হবে এবং বিধানসভার ক্রমিক সংখ্যা, বুথ নাম্বার এবং সিরিয়াল নাম্বার দিতে হবে। এই সমস্ত কিছু সঠিকভাবে পূরণ করতে হবে। পূরণ করার পরে এখানে আপনাদের নিজেদের একটা সই করতে হবে এবং সঠিকভাবে পূরণ করার পরে আপনারা কিন্তু আপনাদের রিসিপ্ট কপি নিতে ভুলবেন না। এই পূরণ করার পরে আপনাদের থেকে একটা রিসিপ্ট কপি দেওয়া হবে এবং সেই রিসিপ্ট কপিটাই হবে আপনাদের অথেন্টিকেশন। যদি পরবর্তীকালে আপনাদের থেকে জানানো হয় যে আপনাদের নাম নেই, আপনারা ফর্ম ফিল আপ করেননি, তাহলে কিন্তু এই রিসিপ্ট কপিটা অনুযায়ী আপনারা কিন্তু প্রমাণ করতে পারবেন যে আমরা ফর্ম ফিল আপ করেছিলাম এবং আমাদের কাছে সমস্ত ডিটেলস জমা নিয়ে নিয়েছে বিএলআর দ্বারা। তাই সঠিকভাবে পূরণের সময় কোনোভাবে ভুলভ্রান্তি যাতে না হয়, দু তিন কপি আগে থেকে জেরক্স করে নেবেন যে ফর্মটা দেওয়া হবে এবং সেই ফর্মের উপরে একবার প্র্যাকটিস করে নেবেন, তাহলে যাতে বর্তমানে যে ফর্মটা আপনারা সাবমিট করবেন তাতে যাতে কোনো ভুল না হয়, যাতে কোনো রকম হোয়াইটনার আপনাদের ইউজ না করতে হয়। তাই এই ছিল একটা ছোট্ট ভিডিও আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।